আমার বাবা যেদিন পরনারীর জন্য বাড়ি ত্যাগ করলেন, সেদিন ছিল আমাদের জীবনের সব থেকে জঘন্যতম একটা দিন। আর পাঁচটা দিনের মতোই সেদিন সকাল হয়েছিল, রোদ উঠেছিল, কিন্তু আমাদের জীবন থেকে হারিয়ে গিয়েছিল সকল আলো। আমার মা মাটিতে পড়িয়ে গড়িয়ে পড়ে কেঁদেছিল সেদিন। তার কান্না দশটা মানুষের হৃদয় নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখলেও আমার পাষাণ বাবার হৃদয় গলাতে পারেনি। মা কতই না অনুনয় করেছিল আমাদের মুখের দিকে তাকিয়ে থেকে যাওয়ার জন্য। আঁকড়ে ধরেছিল দুহাত দিয়ে বাবার পা, বারবার চেষ্টা করেছিল তাকে দূরে রাখার। মানুষটা তো তার স্বামী, স্বামী অন্য নারীতে আসক্ত, এটা মেনে নেওয়া একটা নারীর জন্য কতটা যন্ত্রণা তা হয়তো সেই বোঝে যার সাথে এমনটা হয়। কতই না যন্ত্রণাদায়ক ছিল সে চিৎকার। আমার বাবা চলে গেলেন, আমি তখন বুঝতে পারিনি এসব, তবে মায়ের আর্তনাদ আর আফার কান্না দেখে বুঝেছিলাম খারাপ হয়েছে কিছু, আমাকেও কাঁদতে হবে। আফার সাথে বসে বসে আমিও চোখের জল ফেলেছিলাম। আফাকে বার কয়েক জিজ্ঞাসা করেছিলাম, আফা বাবা কই, মা কেন কান্দে? উত্তরে আফা হিচকি তুলে কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা গেছে গারে পুতুল, বাবা আর আসবো না আমগো কাছে। বাবা কেন গেছে এসব বোঝার বয়স আমার ছিল না, তবে বাবা আর আসবে না শুনে মন খারাপ হয়েছিল। এবার ঈদের জামাটা তাহলে আর পাবো না ভেবে ভীষণ রকম মন খারাপ হয়েছিল। বাবা বলেছিল এবার ঈদে লাল রানী ফ্রক কিনে দিবে। পাশের বাড়ির ফুলির সুন্দর একটা অমন ফ্রক আছে, পরলে কি যে সুন্দর লাগে, গোল গোল করে ঘুরলে ফ্রকটাও ঘুরে। মন খারাপ করে চুপচাপ বসেছিলাম আপার পাশে। কিছুক্ষণ পর পর অবশ্য চোখ হয়ে চেয়ে চেয়ে আপার কান্নায় ফুলে যাওয়া মুখটা দেখতাম। আপনাকে আগে কখনো কাঁদতে দেখিনি। বাবার আমাদের ফেলে যাওয়ার কথাটা রটাতেও খুব একটা দেরি হয়নি। সন্ধ্যা হওয়ার পূর্বে পুরো গ্রাম জেনে গিয়েছিল এ কথা। জনজনে এসে সান্ত্বনা দিয়েছিল মাকে। কতেক মানুষ দুঃখ নিয়ে আফসোস করেছিল আমাদের ভাগ্য নিয়ে। কেউ বা আমার মুখের দিকে তাকিয়ে বলেছিল, এরম ভাগ্য নিয়ে কেন জন্মাইলি রে মাইয়া, এর থেকে ভালো হতো যদি জন্ম নাই নিতি। আমি কিছু বুঝিনি তখন, কেবল ডগর ডগর চোখ মেলে তাকিয়ে থাকতাম। অনেকে এসে বলতো, যা হয়েছে ভালো হয়েছে, অমন বেডা মানুষের সাথে সংসার করবার থেকে একলা মাইয়া দুইটারে নিয়ে থাকো। তিনটা পেট এর কাছে ওর কাছে চাইয়ে ঠিক চলে যাবে। অন্যজন কথায় সমর্থন করে বলতো, আমরা তো আছি, চিন্তা কেন করো।
কিন্তু এ সকল কথা কেবল সান্ত্বনা ছিল, তা দুদিন না যেতেই প্রমাণ হয়ে গিয়েছিল। বাবা যাওয়ার পর থেকে মা কেমন যেন হয়ে যায়, কথা বলে না, খায় না, চুপচাপ ঘরে শুয়ে থাকে। আপা ঘরের সব কাজ করা শুরু করে। ঘরে চাল ছাড়া সবজি ছিল না। তার পরপর দুদিন পাশের ঘরের কাকিমার কাছ থেকে আলু চেয়ে আনায় সে ভীষণ বিরক্ত নিয়ে আফাকে বলেছিল, আলু কি আমি তোদের জন্য কিনে রাখা দিছি নাকি তোগোর ক্ষেতের আলু তুইলা রাইখা দিছি যে রোজ রোজ নিতে আসিস? এই শেষ কিন্তু, আর যেন আসিস নে। আপা সেদিন চোখ মুখ ফুলিয়ে ঘরে এসেছিল। নীরবে নিজের ঘরে মেয়ে ছাপা আর্তনাদ করে কেঁদেছিল। মা হয়তো বুঝেছিল। এরপর থেকে মা টুকটাক বাজার করত জমানো টাকা দিয়ে। মায়ের খুব শখ ছিল আপা দুমদাম করে বিয়ে দিবার। এজন্যই তো বাবার অগোচরে টুকটাক করে কিছু টাকা ভাঙ্গা মাটির ছোট কলসটার মধ্যে জমা করে রেখেছিল। বাবার জন্য মন খারাপটা আমার কিছুদিনের মধ্যে ঠিক হয়ে গেলেও আমার মা আর আগের মতো হলো না। আগের মতো আমার চুলে তেল দিয়ে ঝুঁটি করে দিত না, আর না মিষ্টি করে হেসে বলতো, আমার আম্মাটারে চান্দের মতন লাগতেছে। আপার পড়াশোনাটাও বন্ধ হয়ে গেল। ছোট আমি তখন কেবল ক্লাস থ্রিতে পড়ি। বিনা বেতনে হওয়ায় বোধহয় আমার পড়াশোনা ওই শিশুকালে বন্ধ হয়েছিল না। রোজ সন্ধ্যায় আপা আমাকে পড়াতে বসতো। ঘুমের সময় মাথা বিলি কেটে গল্প শোনাতো। আপার গল্পে এক রাজকুমার ছিল, যে কিনা অসহায় গরিব এক কৃষকের মেয়েকে সকল বিপদ থেকে রক্ষা করত। আমি কৌতূহল হয়ে বলতাম, আমাদের জন্য কি রাজকুমার আসবো আপা? আপা একগাল হেসে বলতো, আলবত আসবো। অনেকদিন পর বাদে মুরগি রান্না হচ্ছে। নাকে ঘ্রাণ লাগতে দৌড়ে মায়ের কাছে গেলাম। গোস্ত রান্না করতেছ মা? হ, তোর মামাই আসতেছে। মামা আসবে শুনে খুব একটা খুশি হলাম না। মামা আসলেই বাড়িতে কোনো ঝামেলা হয়, মা কাঁদে। তাই মামাকে আমার একদম পছন্দ হয় না। মন খারাপ করে মাঠের দিকে গেলাম। একবার কি ফুলির বাড়িতে যাব, আজ এখনো যে খেলতে আসলো না। কিন্তু ফুলির বাড়িতে গেলে ফুলির মা কেমন করে যেন তাকায়।
খাওয়ার জিনিস লুকাই, আমি কি খাইতে চাই? মন খারাপ হলো খুব। কেটে গেল আরও কিছুদিন। একদিন বিকেলে হঠাৎ করে আপা আমাকে খুব উচ্ছ্বাস নিয়ে বলল, আমাদের আর কোনো কষ্ট থাকবো না রে পুতুল। অনেক বড় বাড়ি থেকে বিয়ের প্রস্তাব আনছে। আপার মুখের হাসি দেখে আমিও খুশি হয়েছিলাম। আপা কখনো মিথ্যা বলে না। আপা যখন বলছে আমাদের দুঃখ থাকবে না, তাহলে সেটা সত্যি হবে। কিন্তু কৌতূহল মনে প্রশ্ন করেছিলাম, কার বিয়ে আপা? আমি তো এখনো ছোট। আপা একগাল হেসে আমাকে জড়িয়ে ধরেছিল। আমার গালে হাত রেখে বলেছিল, তোর বিয়ে কেন হবে রে, আমার জন্যে আসছে। আমি তখন আপাকে বলেছিলাম, লোকে যে কয় তোমার আগে আমার বিয়া দিয়ন লাগবে, তোমার থেকে আমার সুরাত সুন্দর। আপার মুখ মলিন হয়ে এসেছিল আমার কথায়। আমার আপার গায়ের রং আমার থেকে চাপা, তাই বলে অসুন্দর নয়। আমার বাবার গায়ের রঙও অমন। আমি আমার মায়ের মতো হয়েছি এমনটাই সবাই বলে, কিন্তু আমার আপা অপছন্দ করার মতো না। তার রূপের জন্য কেউ তাকে ঠেলে ফেলতে পারবে না। সেদিন আপা উদাস গলায় বলেছিল, তুই তো রাজকন্যা রে পুতুল, তোর জন্যে কোনো রাজপুত্র আসব দেখিস, তোর এর থেকেও বড় ঘরে বিয়ে হইব দেখিস, তুই অনেক সুখী হইবি। দুদিন বাদে আপাকে দেখতে আসে পাশের গ্রাম থেকে। ছেলের বড় ব্যবসা আছে, বিটে বাড়িও বিশাল, সব মিলিয়ে আমাদের থেকে অনেক বড় তারা। মা সম্মতি দিতে চাচ্ছিল না। ঘটক কাকাকে পাশে ডেকে মা বলেছিল, ওনাদের সাথে আমাকে যায় না ভাই, সম্মানে সমানে আত্মীয়তা করতে হয়, আমগো সামর্থ্য নাই তাগো সাথে সম্বন্ধ করার। কিন্তু ঘটক কাকা হেসে ও কথা উড়িয়ে দিয়েছিল। মাকে আশ্বস্ত করে বলেছিল, কি যে কোন ভাবে, ওসব লাগতো না তো, কিচ্ছু লাগবো না, হেতিরা খালি আপনার মাইয়ারে নিব, আর কিছুই হেরা নিত না। আপনি একদম চিন্তামুক্ত থাকেন, আমি তো আছি নাকি। মায়ের মন তবু অশান্ত ছিল। অজানা কোনো কারণে মায়ের মুখ আঁধারে তলিয়েছিল। তারা চলে গেল। আপাকে তাদের পছন্দ হয়েছিল, আপারও এই বিয়েতে সম্মতি ছিল। এজন্যই তো আপার মুখে সবসময় একটা লাজুক হাসি দেখা যেত। আপার মুখের হাসি দেখে হয়তো মা এই বিয়েতে সম্মতি দিয়েছিল। আমার তখন এত কিছু বোঝার বয়স ছিল না। আপার বিয়ে হবে এই খুশিতে নেচে গেয়ে দিন যাচ্ছিল।
এক মাসের মধ্যেই বিয়ে হয়ে গেল আপার। মা যথেষ্ট চেষ্টা করেছে তাদের যত্ন করার। অনেক টাকা দাঁড় করতে হয়েছিল আপার বিয়েতে। আমার পছন্দের রূপার নুপুরটাও মা বিক্রি করে দিয়েছিল কয়েক টাকা টাকার জন্য। নুপুরটার জন্য দুবেলা না খেয়েও থেকেছে। মা তখন বলেছিল, এমন করতে নেই আম্মা, তোমার আপার জন্য এটুকু তুমি করতে পারবা না? তোমার বিয়ের সময় আমি তোমারে আরও অনেক কিছু বানাই দেব। এখন আসি, ভাত খাও তো কাড়া। মুখটা একটুকুনি হয়ে গিয়ে। জবাবে আমি বলেছিলাম, আপাই বলছে আমার জন্য নাকি রাজপুত্র আসবো। হ আম্মা, তোমার জন্য দূর দেশ থেকে রাজপুত্র আসবো। মায়ের কথায় সন্তুষ্ট হয়ে তবে ভাত মুখে নিয়েছিলাম। আপার বিয়ে হয়ে গেল। আপার সাথে আপার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। বিশাল বড় বাড়ি, বড় গোয়ালঘর। এত বড় বাড়ির বউ আপা ভাবতেই ভীষণ খুশি হয়েছিলাম। এবার গ্রামে ফিরে ফুলিকে আপার শ্বশুরবাড়ির অনেক গল্প শোনাবো, কিন্তু আমার খুশি খুব বেশিক্ষণ স্থায়ী হলো না। দুলাভাইয়ের অসহ্য রকম ছোঁয়ায় ছোট্ট আমি চোখ মুখ কুঁচকে নিয়েছিলাম। আমায় আদর করে কাছে ডেকে শরীরের বিভিন্ন জায়গায় অশ্লীল ছোঁয়ায় ভরিয়ে দিয়েছিল। ছোটে আমি কাউকে এই কথা না বললেও বুঝে নিয়েছিলাম দুলাভাইয়ের থেকে দূরে থাকতে হবে। লোকটা একদম ভালো না, আমার আপার জামাই খারাপ মানুষ। সেটা ভাবতেই ভীষণ মন খারাপ হয়েছিল। মন খারাপ নিয়ে আপাকে বলেছিলাম, আপা বাড়ি চল, এইখানে ভালো লাগে না, আমাকে বাড়ি ভালো, আমরা তিনজনে একসাথ থাকবো সেইটাই ভালো, এই বড় বাড়ি আমগর বাড়ির মতন ভালো না। জবাবে আপা হেসেছিল, বলেছিল এই বাড়ি এখন থেকে আমার বাড়ির পুতুল, এখন থেকে এই বাড়িতেই থাকবো আমি, তোর যখন ইচ্ছা হইব আসবি, আমরা একসাথে অনেক গল্প করব। আমার মন খারাপ হয়েছিল, আপা এখন থেকে এই খারাপ মানুষটার সাথেই থাকবে, সে যদি আপাকেও আমার মতো ব্যথা দেয়। এসব ভাবতে ভাবতেই চোখ ভিজে উঠেছিল। আপার বিয়ের মাস পেরোতে তার শ্বশুরবাড়ির লোকেরা তাদের আসল রূপ দেখাতে শুরু করেছিল। ভালো মানুষের মুখোশের আড়ালে তাদের কুৎসিত রূপটা কারো নজরে এসেছিল না। এসব দুই রূপের মানুষগুলো খুব হয় খুব ভয়ঙ্কর, তাদের ছোবল থেকে রক্ষা পাওয়াবার আমার আপাও পায়নি মানুষরূপী পিশাচগুলোর কবল থেকে। হঠাৎ করে একদিন আপা কল করে খুব কান্নাকাটি শুরু করলো। মা ব্যস্ত হয়ে পড়েছিল। বারবার জিজ্ঞাসা করার পরও আপা কোনো সঠিক জবাব দিয়েছিল না।
আমার আপাটা এমনই, সহজে মুখ ফুটে কিছু বলে না। আমার বোনটা মুখ ফুটে তার কষ্টের কথা বলতে পারেনি, কেবল বলেছিল, তোমাকে খুব মনে পড়ে মা, পুতুলটারে খুব দেখবার মন চায়। মাও আপার এই মিথ্যা কথাকে সত্যি ভেবে নিয়েছিল। ভেবেছিল মেয়েটা হয়তো সত্যিই তাদের কথা ভেবে কষ্ট পাচ্ছে। মা দুরো গলায় বলেছিল, তবে আয় না, একটু ঘুরে যায়, আমরাও তো তোর কতদিন দেখি না। পুতুল খালি তোর কথা কয়, জামাইরেও সাথে করে নিয়ে আয়। আপা হয়তো বেদনার হাসি হেসেছিল, বলেছিল, আসবনি মা, তোমার জামাই মেলা ব্যস্ত জানোই তো, তিনার সময় হইলেই আসবো। আরও কিছু টুকটাক কথা হয়েছিল হয়তো সেদিন, আমি ঘুমিয়েছিলাম বলে আমার সাথে কথা হয়নি। তার দশ দিনের মাথায় আপা আসলো, দুলাভাই আসেনি সাথে। আপাকে দেখে চমকে গিয়েছিলাম সবাই। চোখ কেমন গর্তে চলে গেছে, শুকিয়ে কি অবস্থা, খাওয়া দাওয়া হয়তো করে না ঠিক করে, কপালে কাটা দাগ, নির্যাতনের ছাপ স্পষ্ট। আপাকে এভাবে দেখে মা জাপটে ধরে কান্না শুরু করেছিল। বারবার বলছিল, আমার মা ডারিরে কি অবস্থা, কি হইল আমার আম্মার, এমন দেখায় কেন তোরে মা? আপা শক্ত পাথরের মতো দাঁড়িয়েছিল, ঠোঁট টেনে হেসে বলছিল, কিচ্ছু হয় নাই মা, দেখো বাইসে আছি আমি, এখনো শ্বাস নিতেছি। আপার আর কিছু বলার প্রয়োজন হলো না। মা বুঝে নিল তার মেয়ের কতখানি সুখে আছে। এই সুখ দেখার জন্যই হয়তো সে তার মেয়েকে অমন বড় বাড়িতে বিয়ে দিয়েছিল। আসলে সুখ আমাদের মতো মানুষের জন্য না, আমাদের জন্ম হয়েছে কেবল দুঃখকে আলিঙ্গন করার জন্য। রাতে খাওয়া দাওয়া শেষে মা আপার মাথায় বিলি দিয়ে দিতে দিতে সব জিজ্ঞাসা করলে আপা আর নিজেকে ধরে রাখতে পারে না, জড়িয়ে ধরে কান্না করে দেয়। আপা জানায় তার শাশুড়ি তাকে প্রতিদিন বাপের বাড়ি থেকে টাকা নেওয়ার জন্য বলে, সেই টাকা দিয়ে দুলাভাইয়ের নতুন ব্যবসা দায় করাবে। প্রথম প্রথম নরমভাবে বললেও বেশ কিছুদিন হলো খুব খারাপ ব্যবহার করে। দুলাভাই গায়ে হাত তোলে আপা টাকার কথা না বলায়। আপার শ্বশুরও আপার গায়ে হাত তোলে। খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, তিন বেলার এক বেলা খাবার মেলে, বাকি দুবেলা এক গ্লাস পানি খেয়ে কাটাতে হয়। এমন কথা শোনার পর মায়ের মন আর ঠিক থাকে? মা তার পরদিনই ওর হাতে ধরে কিছু টাকা ধার করে আমার জন্য বাঁচিয়ে রাখা গহনাটুকু বিক্রি করে মোট ত্রিশ হাজার টাকা জোগাড় করে আপার হাতে দেয়। আপার সে কি কান্না! আপা ওই টাকা নিতে চায় না, আর্তনাদ করে বলে, ওরা জানোয়ার মা, এই টাকাতে ওদের খিদে মিটবে না, ওরা আরও চাইব। আমার সাথে তুমগুরেও শেষ করে দেবে মা। আমার পুতুলটার জন্য এই টাকাটা রাখো। আফার সাথে সাথে মাও সেদিন অনেক কেঁদেছিল। এক প্রকার জোর করে মা টাকাগুলো দিয়ে পাঠিয়েছিল। এরপর সব ভালোই চলছিল। আপার সংসারে অশান্তি ছিল না, মাও খুশি ছিল। আমি আর কখনো আপার শ্বশুর বাড়ি যাইনি। ছোট ছিলাম, তবুও কেন যেন দুলাভাইকে দেখলে গা গুলিয়ে আসতো। লোকটার কাছ থেকে সবসময় দূরে দূরেই থাকতাম। দেখতে দেখতে পার হয়ে গেল কয়েকটা বছর। আমি এখন প্রাইমারি স্কুলের গণ্ডি পার হয়ে হাই স্কুলে উঠেছি। মা গ্রামের জমিদার বাড়িতে টুকটাক কাজ করে। ও বাড়ির গিন্নি ভীষণ ভালো মানুষ। মা যে তার বাড়ির কাজের মহিলা এমনটা ভাবতেই দেন না কখনো। আমি পড়াশোনায় ভালো হওয়ায় তিনি আমার পড়াশোনা বন্ধ হতে দেননি। পড়াশোনার খরচের টাকা তিনিই দেন। আমি এখন চঞ্চল এক কিশোরী। বনে বাদারে ঘুরে বাদাম কুড়ানো, বিল থেকে আসলে থেকে মাছ ধরা, এগুলো আমার নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। কখনো বা পাশের বাড়ির ফুলিকে সাথে নিয়ে হরি কাকার বাগান থেকে ফল চুরি করে খাওয়া। এর জন্য অবশ্য মায়ের হাতে বেশ ভালো পিটুনি খেতে হয়েছে। ওই বজ্জাত হরি চাচা কিছু হলে নালিশ নিয়ে আসে, বলি দু একটা ফল পারলে কি এমন ক্ষতি হয়, পুরো বাগানটা তো আর নিয়ে নিচ্ছি না। এক উজ্জ্বল ঝলমলে সকাল। সকালের ঘুম রোজকারের মতো মায়ের ঘালমন্দ শুনিয়ে ভাঙল। এমনি পড়ে পড়ে ঘুমোলে চলবো? ওর তো তাড়াতাড়ি করি। তো মানতী মাসির কাছে থেকেই পাঁচ কেজি কাঁচা ভালো দেখে আম নিয়ে আয়। এই সকাল সকাল আম দিয়ে কি করবা? ঘুমে এখনো ঢুকলি? এই বুঝি পড়ে যাব যাব ভাব। মা কিসব শুকনো মশলা গুঁড়া করছে, ঘ্রাণে পেট ফিরে আসতে চাইছে। মা কাজ করতে করতে উত্তর দিল, তিহান বারবার করে বলল আচারের কথা। ছেলেটার জন্য একটু আচার না বানানো পর্যন্ত শান্তি পাচ্ছি না। সাতখানা টুকরো ছেলে, মুখ ফুটে বলিতে এই তো অনেক। পরে ছেলের অত কদর না করি আমার দিকে একটিবার দেখলেই তো পারো। অমন রত্ন যদি পেটে ধরতাম তাইলে আলবত কদর করতাম। এখন যা দেখি কাঁচা বেত পিঠে করবার আগে যা, নয়তো পা ধরলেও কিন্তু কিচ্ছুটি হবে না।
রত্ন না চাই কথাটা মুখেই রয়ে গেল, বের করার সাহস হলো না। বাধ্য হয়ে বিছানা ছেড়ে নামলাম, নয়তো সত্যিই পিঠে বেত পড়ল বলে। কাল কলপাড় থেকে হাত মুখ ধুয়ে এসে টিনের ঢালা থেকে এক মুঠো মুড়ি নিয়ে চললাম বিনু মাসির বাসায়। হরিকাকা এ সময় বাড়িতে না থাকলেই হলো। কাল যে বেটার বাগান থেকে পেয়ারা নিয়েছি, ধরতে পারলে শেষ। গ্রীষ্মের ছুটি শেষ, স্কুল খুলেছে, মন আনন্দে নেচে উঠল। তাড়াহুড়ো করে তৈরি হয়ে বের হলাম। মড়কের ধারের চায়ের দোকানের কাছে আসতে চোখাচোখি হলো তিহান ভাইয়ের সাথে। পাশেই তার দামি সাদা রঙের গাড়ি। বাজারে এত দোকান থাকতে ওনার এখানেই কেন চা খেতে আসতে হয় বুঝি না। চুপচাপ পাশ কাটিয়ে যেতে গেলে বাজখাই গলার স্বরে পা থেমে গেল। এক পাও সামনে আগাবি না। ডুব গিলে ওখানেই দাঁড়িয়ে রইলাম। তিহান ভাই ততক্ষণে এসে আমার সামনে দাঁড়িয়েছেন। দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিলি কেন? আমি চোখ বড় বড় করে অবাক হয়ে বললাম, এমা, তা কখন করলাম? তিহান ভাই ভ্রুকুচ করলেন, কিছুটা এগিয়ে এসে বললেন, তবে কথা বললি না কেন? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। উত্তর বা কী দিব? তিহান ভাই নিজ থেকেই বললেন, এখন থেকে দেখা হলে যদি কিছু বলার নাই থাকে তাহলে সুন্দরভাবে সালাম দিবি, কেমন? মনে থাকবে? আমি উপর নিচ মাথা নাড়িয়ে হাঁ জানালাম। তিহান ভাই সরে দাঁড়ালো। তার মানে আমি এখন যেতে পারি। এই মানুষটা আমার সাথে কিসের এত দ্বন্দ্ব জানি না। যখনই দেখা তখনই কোনো কারণ ছাড়া শাসন করবে, ভয় দেখাবে, আবার কিনা তার সাথে কথাও বলতে হবে। আসছে আমার মহারাজা, দেখা হলেই কথা বলতে হবে। হুম। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটার পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পটাকে ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।